আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যথারীতি আবারও চলে আসলাম আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, ঝড় বৃষ্টি, নিম্নচাপ, ঘূর্ণিঝড় ও শৈত্যপ্রবাহের আপডেট নিয়ে। জানিয়ে দিব আজ মাঝরাত্র থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের ৮ বিভাগের 64 জেলাসহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকার সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাতে অত্যন্ত শীতের সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে, বিস্তারিত এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিব। তার আগে আপনি এই ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন তা আমাদের কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে দিবেন। এবং আগামী 26শে নভেম্বর থেকে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, এটির প্রভাব বাংলাতে পড়ার সম্ভাবনা রয়েছে কিনা তাও আমি এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে দিব। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি সরাসরি রয়েছি ইউরোপীয় রাডারের উপগ্রহ চিত্রের এখনকার পরিবেশ যেটি দেখতে পাচ্ছি সেটি এই মুহূর্তে আপনাদেরকে একটু জানিয়ে দেই। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি সরাসরি দেখতে পাচ্ছি যে রাজশাহী বিভাগ সহ এদিক থেকে রংপুর, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের কিছু কিছু অঞ্চলের আকাশ আংশিকভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং এইখান থেকে দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের একাধিক জেলার আকাশ আপনার আংশিকভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। তবে এদিক থেকে ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল এবং এদিক থেকে চট্টগ্রাম বিভাগের অধিকাংশ অঞ্চলের আকাশে একদম পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে আমি মেঘমালা অনুযায়ী আজ মাঝরাত্র থেকে আগামী পরবর্তী 24 ঘন্টার মধ্যে দুই বাংলার কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে সেটি জানিয়ে দিব। তো সুপ্রিয় দর্শক, আজ মাঝরাতের দিকে চলে আসলে এদিক থেকে রাজশাহী বিভাগ সহ এদিক থেকে পশ্চিমবঙ্গের একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে দেখতে পাচ্ছি, কিন্তু ভোররাত্রের দিকে এসব অঞ্চলে একটু শৈত্যপ্রবাহের সম্ভাবনা থাকতে পারে এবং তাপমাত্রা ব্যাপক হ্রাস পেতে পারে। তাছাড়া এদিক থেকে রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের একাধিক জেলার আকাশ আংশিকভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তাছাড়া বাংলাদেশের অধিকাংশ অঞ্চলের আকাশে একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে এবং আবহাওয়া শুষ্ক থাকার সম্ভাবনা রয়েছে মাঝরাতের দিকে। এবং আমি যদি ভোররাত্রের দিকে চলে আসি, ভোর 3টার পর থেকে আবারও দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গ সহ এদিক থেকে খুলনা এবং রাজশাহী বিভাগের একাধিক অঞ্চলের আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। এদিক থেকে আপনার রংপুর ও সিলেট, ময়মনসিংহ বিভাগের একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। চট্টগ্রাম বিভাগের দু এক জায়গার আকাশ আংশিকভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। তাছাড়া বাকি অঞ্চলগুলোর আকাশ পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তাছাড়া যদি আমি আপনার সকাল 6টার দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে সকাল 6টার দিকে চলে আসলে এদিক থেকে আবারও ময়মনসিংহ, সিলেট বিভাগের একাধিক অঞ্চলের আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ বাংলাদেশের অধিকাংশ অঞ্চলের আকাশে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে শৈত্যপ্রবাহের সম্ভাবনা রয়েছে একাধিক অঞ্চল জুড়ে এবং তীব্র শীতের সম্ভাবনা রয়েছে 4 বিভাগ জুড়ে। তো সুপ্রিয় দর্শক, এছাড়াও যদি আমি আপনার সোমবার দিন সকাল 10টা 11টার দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন সকাল 7টা কিংবা 8টার পর থেকে বাংলাদেশের 8 বিভাগের 64 জেলা সহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটি অঞ্চলের আকাশ একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, রৌদ্রোজ্জ্বল আকাশ থাকবে প্রত্যেকটি অঞ্চলগুলোতেই। তাছাড়া যদি আমি দুপুরের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন দুপুরের দিকেও একই অবস্থা বিরাজ করবে। বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরার প্রত্যেকটি জেলার আকাশে একদম পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, রৌদ্রোজ্জ্বল আকাশ রয়েছে এবং দেখতে পাচ্ছেন যে সন্ধ্যা পর্যন্ত এমন অবস্থা বিরাজ করবে। তবে সন্ধ্যার পর থেকে এদিক থেকে সিলেট, ময়মনসিংহ এবং রংপুর বিভাগের কিছু কিছু অঞ্চলের আকাশ আংশিকভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে।
এছাড়াও যদি আমি ভোররাত্রের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে সোমবার ভোররাত্রের দিকে চলে আসলে রংপুর সহ ময়মনসিংহ, সিলেট বিভাগের একাধিক অঞ্চলের আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং অত্যন্ত শৈত্যপ্রবাহের সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টিপাতের আশঙ্কা নেই। এদিক থেকে চট্টগ্রাম বিভাগের একাধিক অঞ্চলের আকাশও দেখতে পাচ্ছেন আংশিকভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে থাকবে, তবে কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আসাম, মেঘালয় সহ ত্রিপুরারও একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে থাকবে। তবে এই মুহূর্তে আপনাদেরকে আমি তাপমাত্রা কেমন থাকতে পারে তা জানিয়ে দিচ্ছি। তো সুপ্রিয় দর্শক, আজ রাত্রের মাঝরাতের পর থেকে দেখতে পাচ্ছেন যে তাপমাত্রা হ্রাস পেতে শুরু করবে মাঝরাতের পর থেকে এবং আপনার ভোররাত্রের দিকে ভোর 5টা কিংবা 6টার দিকে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে সিলেটে 16 ডিগ্রি, ময়মনসিংহে 16 ডিগ্রি, রংপুরে 16 ডিগ্রি, রাজশাহীতে 17 ডিগ্রি, ঢাকাতে 19 ডিগ্রি, খুলনাতে 16 ডিগ্রি, বরিশালে 18 ডিগ্রি এবং চট্টগ্রামে 19 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। তার মধ্যেও একাধিক অঞ্চলগুলোতে আপনার সর্বনিম্ন 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আগামীকাল সোমবার দিন যদি দেখি তাহলে দেখতে পাচ্ছেন দুপুরের দিকে মোটামুটি বেশ রৌদ্রোজ্জ্বল আকাশ রয়েছে, অর্থাৎ সকাল 7টা কিংবা 8টার পর থেকে রোদের দেখা মিলবে এবং বাংলাদেশের অধিকাংশ অঞ্চলগুলোতেই আপনার 28 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এমনকি চট্টগ্রামে 31 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। কেবল রাজশাহী, খুলনাতে তাপমাত্রা কিছুটা কম থাকার সম্ভাবনা রয়েছে, 27 কিংবা 28 ডিগ্রি সেলসিয়াস। এবং আগামীকাল সোমবার দিন যদি রাত্রের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে আজ রবিবার রাত্রের তুলনায় আগামীকাল সোমবার রাত্রের দিকে আপনার শীতের তীব্রতা কিছুটা বাড়তে পারে এবং রাজশাহী সহ খুলনা, সিলেট, রংপুরে আপনার 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা নেমে আসবে এবং অত্যন্ত শৈত্যপ্রবাহের সম্ভাবনা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে দিব আজ থেকে পরবর্তী 5 দিনের মধ্যে বঙ্গোপসাগরের অবস্থা কেমন থাকবে, কোনো ধরনের ঘূর্ণিঝড় বা নিম্নচাপের সম্ভাবনা রয়েছে কিনা। তো সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে এখানে একটি হালকা ঘূর্ণাবর্তের সম্ভাবনা রয়েছে। এটি আগামী আপনার 26শে কিংবা আপনার 27শে নভেম্বরের দিকে এখানে একটি ঘূর্ণিঝড় বা ঘূর্ণাবর্ত থেকে আপনার একটি ঘূর্ণিঝড় সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এটির প্রভাব এখনো পর্যন্ত বাংলাতে পড়বে কিনা সেটি আপনার অনুমান করা যাচ্ছে না। তো সুপ্রিয় দর্শক, অবশ্যই বাংলাতে এই ঘূর্ণিঝড়ের প্রভাব পড়বে কিনা সেটি জানার জন্য আমাদের প্রত্যেকটি ভিডিওতে আপনারা নজর রাখবেন এবং দেখতে থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন অন করে রাখবেন। তো সুপ্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট।